এই কান্না আবেগের, এই সিজদা কৃতজ্ঞতার। দীর্ঘ প্রায় এক দশক পর দেশে ফিরেছেন সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী। বৃহস্পতিবার দেশে ফিরে আবেগ আপ্লুত আনসারীকে সিজদা দিতে দেখা যায়। সমালোচনামূলক সাংবাদিকতার কারণে দুই হাজার পনেরো সালের জানুয়ারিতে মুশফিককে নির্বাসিত করা হয়। বিশ্বখ্যাত ব্রিটেনের the Times O Sunday Times পত্রিকায় ওয়ার্ক এক্সপিরিয়েন্স রিপোর্টার হিসেবে কাজ করেছেন ফজল আনসারী। তিনি জাস্ট নিউজ বিডির সম্পাদক হিসেবে দায়িত্বে আছেন।
আমাদেরকে সাদাকে সাদা এবং কালোকে কালো বলে। আর এই শেখ হাসিনা যে দানবে পরিণত হয়েছে, এই দানব হওয়ার পেছনে এই মিডিয়াও কিন্তু সহায়ক শক্তি হিসেবে কাজ করেছে। অবশ্যই আমি বলবো না যারা কাজ করে তারা, এই মিডিয়ার মালিকরা যারা চোরা কারবারি, কালো টাকার মালিক, দুর্বৃত্ত, তারাই কিন্তু ম্যানেজ করে এই সমস্ত টিভি চ্যানেলগুলোর মালিকানা তারা পেয়েছে। সুতরাং এই মালিকানাতে ট্রান্সপারেন্সি আনতে হবে এবং সকলের সেখানে ন্যায্যতা প্রতিষ্ঠিত করতে হবে। বন্ধ করা কোনো সমাধান নয়, বরং এটাকে সংশোধন করা, এটাকে জনগণের উপযোগী করে গড়ে তোলা, একটি কাজের ক্ষেত্র তৈরি করা, সেটি সমাধান বলে একজন media কর্মী হিসেবে আমি মনে করি।
দেশে ফেরার পরদিন শুক্রবার Jatiya Press Club এ সহকর্মীদের উচ্ছ্বাস ও ভালোবাসায় সিক্ত হয়েছেন মুশফিকুল ফজল আনসারী। প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে মোনাজাতে কান্নায় ভেঙে পড়েন এই সাংবাদিক।
এবং আমি বিশ্বাস করি যুক্তরাষ্ট্রের
দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করা মুশফিকুল ফজল যুক্তরাষ্ট্রে থাকা অবস্থায় হোয়াইট হাউস এবং জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা হিসেবে কাজ করেন।
মানুষের হৃদয়কে জয় করতে হবে। বাংলাদেশের মানুষের পেছনে গোয়েন্দা সংস্থাকে লেলিয়ে দিয়ে বাংলাদেশের মানুষের মন পাওয়া যাবে না।
নাজমুল ইসলাম, আজকাল, ঢাকা।